সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাই। আজকে আমি যে বিষয়টি নিয়ে ভিডিওটি করছি সেটি হচ্ছে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে সাধারণ আনসার আপনারা জানেন যে আবেদন চলছে অনলাইনে। হ্যাঁ, সার্ভারের সমস্যার কারণে আবেদন করতে আপনাদের অনেকেরই অনেক সমস্যা হচ্ছে বা পেমেন্ট করতে সমস্যা হচ্ছে। তাছাড়া দেখা গেছে অনেকে পেমেন্ট করছেন কিন্তু আপনারা মেসেজ পাচ্ছেন না, ইউজার আইডি পাচ্ছেন না, যার ফলে আবেদন করতে পারছেন না। এমত অবস্থায় সমাধান কি বা আপনারা কি করবেন সেই সব থাকছে আজকের এই ভিডিওটি। আশা করি পুরো ভিডিওটি জুড়ে সাথেই থাকবেন। তো আমি আপনাদেরকে প্রথমেই দেখিয়ে দিচ্ছি আপনারা কোন লিঙ্কে গিয়ে আসলে আবেদন করবেন বা আপনাদের সমস্যাটা সমাধান করবেন। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মেন ওয়েবসাইট, যেটা ansarvdp.gov.bd, এটা হচ্ছে মেন ওয়েবসাইট। এই ওয়েবসাইটে আপনারা ডান দিকে দেখবেন নিচে গুরুত্বপূর্ণ লিঙ্কে এখানে লেখা আছে সাধারণ আনসার পুরুষ মৌলিক প্রশিক্ষণের আবেদন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন লেখা আছে সাধারণ আনসার পুরুষ মৌলিক প্রশিক্ষণের আবেদন। এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। এখানে দেখেন লোডিং দেখাচ্ছে, বাংলাদেশ আনসার গ্রাম রিক্রুটমেন্ট পোর্টালে আপনাকে স্বাগতম এবং লোডিং, এই যে এখানে এখন প্রবেশ করছি। এখানে অনেক সময় আপনার লোডিং নিতে একটু সময় নেই, আপনারা যদি সমস্যা হয় তাহলে আপনারা একটু অপেক্ষা করবেন। দেখা গেছে অনেক সময় সার্ভারের সমস্যার কারণে সার্ভার ডাউন, অনেকে আবেদন করতেছে, যার ফলে সমস্যা থাকতে পারে। তো এখানে আপনারা যারা এখন দেখেন এখানে লেখা আছে নো সার্কুলার অ্যাভেলেবল, আসলে কিন্তু সার্কুলার আছে কিন্তু সার্ভারের কারণে এরকম দেখাচ্ছি। এখন আপনারা যারা দেখা গেছে পেমেন্ট করে ফেলছেন, আবেদন করতে গিয়ে পেমেন্ট করছেন কিন্তু আপনাদের মোবাইলে মেসেজ আপনারা পাচ্ছেন না, আপনার ইউজার আইডির ফলে আবেদন করতে পারছেন না। তাছাড়া দেখা যাচ্ছে তাদের যে হেল্পলাইন নাম্বারগুলো এগুলো অনেক ব্যস্ত, অনেক সময় আপনারা সঠিক সাজেশন পাচ্ছেন না। এখন আপনারা কিভাবে আপনাদের পাসওয়ার্ডটা আপনারা বের করবেন, আইডিটা কীভাবে বের করবেন, খুব সহজে আপনারা সেটা করতে পারবেন। এই ওয়েবসাইটে আপনারা যখন ঢুকবেন, এখন দেখেন এখানে আছে, আমি আরেকটা ট্যাব নিয়ে প্রবেশ করেছি, চাকরির আবেদন সাধারণ আনসারে আপনারা ক্লিক করে আবেদন করতে পারবেন, এখন টাকা পেমেন্ট করতে পারবেন। কিন্তু আপনাদের মেন সমস্যাটা যে দেখা গেছে টাকা পেমেন্ট হচ্ছে কিন্তু আপনাদের মেসেজটা আসছে না, আপনারা ইউজার আইডি পাসওয়ার্ড পাচ্ছেন না, যার ফলে আপনারা আবেদন করতে পারছেন না। এখন আপনারা কিভাবে এই সমস্যাটি সমাধান করবেন? তো এই ওয়েবসাইটে আপনারা দেখেন এই পাশে দুইটা অপশন আছে, একটা হচ্ছে লগ ইন, একটা হচ্ছে আপনার সমস্যাটি এখানে নিবন্ধন করুন। লগ ইন আপনারা কোন ক্ষেত্রে দিবেন? লগ ইন দিবেন আপনারা যে যখন আপনাদের কাছে মেসেজটা চলে আসবে তখন ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনারা লগ ইন করবেন। তো আমার কাছে যেহেতু এখন ইউজার আইডি পাসওয়ার্ড নেই, তো আমি কী করব, আপনার সমস্যাটি এখানে নিবন্ধন করুন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আসছে রিপোর্ট প্রবলেম। রিপোর্ট প্রবলেমের নিচে লেখা আছে সিলেক্ট সার্কুলার। তো আমরা এখান থেকে সার্কুলারটা সিলেক্ট করবো। আমরা যেহেতু আবেদন করছি এখন চতুর্থ ধাপে, সাধারণ আনসার পুরুষ মৌলিক প্রশিক্ষণ চতুর্থ ধাপে, তো সেটা আমরা এখান থেকে সিলেক্ট করে দিলাম। তারপর আপনার রেজিস্ট্রেশনে ব্যবহৃত মোবাইল নাম্বার, অর্থাৎ আপনি আবেদন করার সময় পেমেন্টের আগে যে নাম্বারটি দিয়েছেন, আমি আবার বলছি আপনারা পেমেন্টের আগে যে মোবাইল নাম্বারটি দিয়েছেন আপনার আবেদনে, আপনারা বিকাশ কোন নাম্বার থেকে করছেন, পেমেন্ট কোন নাম্বার থেকে করছেন সেটা বিষয় না, বিষয় হচ্ছে আপনি রেজিস্ট্রেশনে কোন নাম্বারটা দিয়েছেন সেই নাম্বারটা আপনি এখানে টাইপ করবেন।
টাইপ করার পর এখানে লেখা আছে যে আপনি কোন সমস্যায় আছেন, এখান থেকে আপনার সমস্যা সমাধান করবেন। যেমন আইডি পাসওয়ার্ড ভুলে গেছি বা পাইনি, আপনি এটা ক্লিক করবেন। তারপর এখানে দেখেন জাতীয় পরিচয়পত্র নাম্বার আছে, কিন্তু আমরা তো জাতীয় পরিচয়পত্র নাম্বার ইনপুটই দিতে পারিনি। যেহেতু আমরা জাতীয় পরিচয়পত্র নাম্বার দিইনি সেহেতু এখানে কোনো কিছু লেখার প্রয়োজন নাই। এই ঘরটি আপনারা ব্ল্যাঙ্ক রাখবেন। আমি আবার বলছি, এই ঘরে আপনারা কোনো কিছু লিখবেন না। তারপরে দেখেন নিচে লেখা আছে সাবমিট, তো সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে আপনারা ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে এই যে দেখেন এখানে লেখা আসছে ইরর, মানে আপনার সাবমিট নিয়ে তারা গ্রহণ করে নাই, সার্ভারের সমস্যার কারণে গ্রহণ করে নাই। তো আমি আবারও সাবমিটে ক্লিক করছি, আবারও ইরর দেখাচ্ছি। এভাবে আপনারা বারবার ট্রাই করবেন, বারবার সাবমিটে ক্লিক করবেন। আমি বারবার ক্লিক করছি, আপনারা দেখতে থাকেন। এই যে দেখেন আপনারা এখন আমার এখানে লেখা আসছে your request accept successful. এখন আপনাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, 5 মিনিট বা 10 মিনিট লাগতে পারে। আমি একটা চেষ্টা করেছি এবং উদ্ধার করেছি, আমার 5 থেকে 10 মিনিটের মতো সময় লাগছে। এখানে আপনার সাকসেস দেখাবে, যদি আপনার সাকসেস দেখায় তাহলে আপনার যে নাম্বার দিয়ে আপনি আবেদন করেছিলেন সেই নাম্বারে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা চলে যাবে। তো আপনারা এভাবে চেষ্টা করতে পারেন, আশা করি ইনশাল্লাহ সফল হবেন। তারপরে যদি সমস্যা হয় তাহলে আপনারা তাদের হেল্পলাইনে ফোন দেবেন। হেল্পলাইনগুলো আপনারা তাদের যে ওয়েবসাইটে আছে এখানে দেখেন পেমেন্ট সংক্রান্ত যোগাযোগ নিচের নম্বরগুলোতে যোগাযোগ করতে পারেন। এই হেল্পলাইনগুলোতে তারা যদি আপনার না ধরে বা না তারা আপনাদের সঠিক সাজেশন না দেয়, তাহলে আপনারা আমি একটা ওয়েবসাইট বলি, এটা হচ্ছে সূর্যপে। এটা হচ্ছে সূর্যপে, কারণ তারা হচ্ছে এই কোম্পানিটি বাংলাদেশ আনসারের যে নিয়োগটি তারা দায়িত্ব পালন করছে পেমেন্টের। তো আপনারা সেই ওয়েবসাইটে প্রবেশ করতে পারেন। সূর্যপে ওয়েবসাইটটির নাম হচ্ছে surjopay.com.bd। এখানে আপনারা হেল্পলাইন পাবেন, যে কন্ট্যাক্ট আছে, কন্ট্যাক্টে আপনারা পাবেন। এই যেখানে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনারা ফোন দিতে পারেন বা তাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো সবাইকে ধন্যবাদ, এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনারা এভাবে চেষ্টা করলে পারবেন আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড উদ্ধার করতে। যদি আপনি ইউজার আইডি এবং পাসওয়ার্ড পেয়ে যান তাহলে আপনি এখানে দেখেন লগ ইন আছে, এই লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করে আপনি এখান থেকে সিলেক্ট করবেন আপনার নিয়োগ বিজ্ঞপ্তি, অ্যাপ্লিকেশন আইডি দিবেন, পাসওয়ার্ড দিবেন। তারপর আপনার যে ক্যাপসা কোডটি আছে কোডটি এখানে বসাবেন, বসে লগ ইন দিলে আপনার এখানে প্রাথমিক অবস্থায় ইরর আসতে পারে, কিন্তু আপনাদের ঘাবড়ানোর কিছু নাই, আপনাদের অ্যাপ্লাই নাও চলে আসবে। অ্যাপ্লাই নাও আসার পর আপনারা সুন্দর করে ফর্মটি ফিল আপ করে সাবমিট করে প্রবেশপত্রটি প্রিন্ট করে নেবেন। তো সবাইকে ধন্যবাদ, সবার জন্য শুভকামনা রইল। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে বা এরকম নতুন নতুন চাকরির সার্কুলার শিক্ষা সংক্রান্ত ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।